আমাদের জীবনে বন্দে মাতরম্ সঙ্গীতের ভূমিকা অনন্য। পরাধীনতার শাপমোচনের সংগ্রামে দুর্জয় এক হাতিয়ার ছিল এই মন্ত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম্ উনিশশো পঞ্চাশ সালে ভারতের জাতীয় স্তোত্রের মর্যাদা পায়। এই গানটিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস, যা হয়তো অনেকেরই অজানা। উনিশশো ছয় কিংবা উনিশশো সাত সাল ভারতের প্রথম জাতীয় পতাকায় দেবনাগরী হরফে বন্দে মাতরম্ ধ্বনিটি খোদিত হয়েছিল। উনিশশো নয় সালে মাদার I বো দি শিরোনামে বন্দে মাতরম্ গানটির ইংরেজি অনুবাদ করেন শ্রী অরবিন্দ। এই গানের পাওয়া প্রাচীনতম অডিও রেকর্ডিংটি উনিশশো সাত সালের। প্রথমে কলকাতা মহানগরীতে প্রধান প্রধান রাজনৈতিক সমাবেশে বন্দে মাতরম্ ধ্বনিত হয়। এই স্লোগানের ওপর ভর করে ভারতীয়দের মনোবল দেখে রীতিমতো ভয় পেয়ে যায় ইংরেজরা। বন্দে মাতরম্ ধ্বনি দেওয়ার অপরাধে বহু স্বাধীনতা সংগ্রামীকেই গ্রেফতার করে ব্রিটিশ সরকার। সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। বঙ্কিমচন্দ্রের এই গানটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের বীজ মন্ত্র। আজও এই গানের কথা প্রত্যেক ভারতীয়র মনে ও শরীরে জাগায় শিহরণ, যোগায় এক অদ্ভুত শক্তি, মনোবল।